আজকে অবস্থা সবার, আমরা আজকে হচ্ছে চৌমুহনী আসছিলাম ফুল বাগান দেখতে, ফুল কিছু কেনা যায় কিনা।
আমরা প্রথমে বনফুল নার্সারি অ্যান্ড এগ্রোতে প্রবেশ করলাম, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। আমাদের নার্সারির ভিডিও এখানেই শেষ। আমরা নার্সারি থেকে আসলে কোনো ফুল কিনতে পারি নাই। আমরা এখন যাব হচ্ছে রেল স্টেশনের দিকে। আমরা এখন আছি চৌমুহনী রেল স্টেশনে। এখানে আমরা আপনাদের কিছু দেখাতে পারি কিনা দেখি, তো চলুন আমরা অবজার্ভ করি।
এদিকে ঝাপসা কেন? আপনার যদি খাইতে ইচ্ছা করে অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনি অনেক কিছু মনের মতো করে খাইতে পারবেন। সো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করতে হবে, এটা হচ্ছে কাহিনী। এটা হচ্ছে রেল লাইনের পিছনের পার্ট।
আমরা এখন যে রাস্তা ধরে হাঁটতেছি, এ রাস্তাটা কিছুদিন আগে যথেষ্ট খারাপ ছিল, এটার ভালো উন্নয়ন হয়েছে, রাস্তাটা এখন যথেষ্ট ভালো। আমরা এখন চলে আসছি মেইন রোডে। মেইন রোডের যানজট, শব্দ দূষণ সব কিছুই উপভোগ করতে থাকুন।
আমরা এখন হাঁটতেছি রেল লাইন ধরে, রেল লাইন ধরে হচ্ছে আমরা চৌমুহনী হাঁটতেছি। হ্যালো গাইস,
আমাকে ভিডিও ফুটেজটা আবার নিতে হইল।
আমি এখন হচ্ছে চৌমুহনী সরকারি কলেজ যাবো। তো আমরা হচ্ছে রেল লাইন ধরে, তারপর হচ্ছে রেল লাইন দিয়ে হেঁটে তারপরে হচ্ছে এদিকে যাবো। আসলে আমাদের সময় খুব কম, আমরা হচ্ছে রেল লাইন দিয়ে আসবো, তারপর হচ্ছে অন্য জায়গাতে যাবো।
এই যে পচা আনারস খাওয়া ছাগলগুলোকে দেখতেছেন, এটা খুব সুন্দর না?
আপনার ভাই, ছোট ভাই।
খুব কিউট, তাই না? কি মনে হয় আপনাদের?
হ্যাঁ কিরে, কি অবস্থা তোর, ভালো আছিস নি? হ্যালো গাইজ, আমরা এখনও রেল লাইন ধরে হাঁটতেছি। আমাদের গন্তব্য হচ্ছে চৌমুহনী সরকারি কলেজ। আমরা রেল লাইন দিয়ে যাব, গিয়ে হচ্ছে আসার সময় হচ্ছে আমরা মেইন রোড দিয়ে আসবো।
আমি এখন হচ্ছে এমন জায়গায় আছি, জায়গাটা খুবই সেন্সিটিভ। এখানে হচ্ছে মোবাইল চুরি হয়, ছিনতাইকারীরা অনেক বেশি চলে আসে, তো আপনারা এই জায়গায় আসলে সাবধান থাকবেন।
প্রিয় দর্শক, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমার ইন্টার লেভেলের থাকার জায়গা। এখানে আমি এই এরিয়াতে আমি হচ্ছে দীর্ঘ 2 বছরের বেশি সময় ছিলাম। এখানের বিল্ডিংগুলো আমার খুব চেনা। এখানে সব কিছুতে আমার একটা আবেগ কাজ করে। এই জন্য আমি এই পথটা চৌমুহনী আসলেই হেঁটে যাই। এই পথ দিয়ে আমাকে হাঁটতেই হয় চৌমুহনী আসলে, না হাঁটলে মনে হয় যে আমি কিছু একটা মিস করে ফেলছি বা কিছু একটা আমি হারাই ফেলছি যেটা হারানো উচিত ছিল না। তো আপনারা দেখুন রাস্তাগুলো কিন্তু এখন এটা হচ্ছে চৌমুহনী সরকারি কলেজের মূল গেট, মূল ফটক।
পিছনের বিল্ডিং এ।
এখানে এই পথ দিয়ে হচ্ছে চৌমুহনী কলেজে প্রবেশ করতে হয়। এটা চৌমুহনী সরকারি কলেজের মসজিদ এবং মসজিদের সামনে যে পুকুরটি রয়েছে সেটি হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন।